শুভ নববর্ষ আমার প্রিয় বন্ধুরা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই নতুন বছর আপনাদের সবার জীবনে খুব ভালো কিছু বয়ে আনুক, সবার জীবনটা খুব সুন্দর করে কাটুক, আর সেই সাথে আমাদেরও যাতে খুব ভালো কাটে সেটাই প্রার্থনা করি। তো এটা ছিল নববর্ষের দিন সকালে, এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো দেখলেনই তেমন কোনো মানুষ নাই, এটা তো কালকে রাত্রে এতটুকু সাজায় রাখছিল, এতটুকুই আছে। তো ভাবলাম এখন যেহেতু কেউ নাই আমি একটু ভিডিও করে নিয়ে আসি, আপনাদের সাথে দেখাবো, প্লাস আমিও একটু দেখবো। তো এই যে হাইটা হাইটা দেখতেছি কি যে একটা ভালো লাগতেছে, কি বলবো। এই যে আমাদের কোয়ার্টারের ভিতরে যতগুলো রোড আছে সবগুলো এরকম সুন্দর করে সাজাইছে। আর এই যে দেখেন স্টেজটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই যে ওই দিকেও লোকজন বসার জন্য মানে জায়গা করা হয়েছে, মানে এদিকে সেদিকে সব দিক মিলাই আর কি জায়গা করা হয়েছে বসার জন্য। তো বিশেষ করে এই আলপনাগুলো কেমন লাগতেছে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আর আপনাদের কমেন্টসের রিপ্লাই দিতে এমনকি পড়তে আমার খুব ভালো লাগে। তো আজকে তো শুভ নববর্ষ, সবাইকে জানাই আবারও শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই তো ওইখান থেকে আইসা সৃষ্টি প্রায় আমি সাড়ে ছটার দিকে বাহিরে গেছিলাম, বাসায় আসলাম সাতটা বাজে। তো তখনই সৃষ্টি উঠে গেছে। ওইটাই যে দেখেন নিজে নিজে রেডি। আর সৃষ্টির এই জামাটা আমার এত ভালো লাগছে, আমি একটা ফেসবুক পেজ থেকে এই জামা সেটটা আনছিলাম ওদের দুই বোনের জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে দেখেন রাত্রি ওই ড্রেস পরবে না, মানে জামা বিদায় ও পরবে না। তারপর কি করব, একদম জুড়ে ওই যে ওর একটা গেঞ্জি পরাই দিছি নববর্ষ উপলক্ষে, যে ওই যে আরও গেঞ্জি সেটগুলো কিনছিলাম, তো সেইখান থেকে একটা গেঞ্জি পরাই দিছি, গেঞ্জিটা পরছে, আর অত জামা পরবেই না, সৃষ্টি জামা পরছে। তো ওইদিকে এর বাবু রেডি হইতেছে, চলেন ওর বাবুর লুকটা একটু দেখাই। তো ওই যে দেখেন ওর বাবু রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে ওদের সবারই এক জাতের পাঞ্জাবি আর কি, মানে এখানে তিন স্টেপে পাঞ্জাবি আনা হয়েছে। একদম স্যার যারা আছে তারা কমলা কালারের মতো, আবার জুনিয়র ইঞ্জিনিয়ার যারা আছে তারা হচ্ছে খয়েরি না জাম কালারের মতো, আর এরা যারা লাইনম্যান আছে প্লা হ্যাঁ লাইনম্যান তারা হচ্ছে এরকম পাঞ্জাবি আর কি। আর এই যে দেখেন আপা ওইদিকে ঝাড়ু দিতেছে, যেহেতু প্রত্যেক দিনই ঝাড়ু দেওয়া হয়, আজকে যেহেতু অনুষ্ঠানের দিন সেজন্য একদম সকাল সকালে ঝাড়ু দিয়ে দিচ্ছে। এখন মনে হয় সাড়ে সাতটার মতো বাজে, আর একদম সকাল থেকে আসলে শুরু হয়ে গেছিলো। তো এই যে দেখেন তারপর আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আমি নববর্ষ উপলক্ষে এই শাড়িটা আনছিলাম একটা ফেসবুক পেজ থেকে, আমার বেশ ভালো লাগছে শাড়িটা, দাম অনুযায়ী শাড়ির কোয়ালিটি আসলেই খুব ভালো লাগছে। তো চলেন এবার বাহিরে যাব, এখন আটটার মতো বাজে, তো এখন তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এইদিকে আমি আস্তে আস্তে দেখি এইদিকে এই যে বেলুন ফুটানি এই সেই সব অনুষ্ঠান শেষ, আর আমি সবে মাত্র আসছি। তো যাই হোক আসার পরে এই যে দেখেন আমার মেয়ে কান্না শুরু করছে, জিলাপি খাবে, তো এখান থেকে জিলাপি নিয়ে নিচ্ছি। তো ওই তো আমরা জিলাপি নিয়ে আবার চলে যাব আবার স্টেজের দিকে। রাত্রির হাতে আসা হচ্ছে জিলাপি, এখানে জিলাপি ছিল, সিঙ্গারা ছিল, ও জিলাপি খাবে আর কি। তো চলেন দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে।
পর্বে অংশগ্রহণ করব। আমি আমাদের শ্রদ্ধেয় জিএম স্যারকে অনুরোধ করব আমাদের নির্বাহী প্রকৌশলী মহোদয় সকলকে নিয়ে পান্তা খাওয়ার আয়োজনে অংশগ্রহণ করার জন্য।
ফিরে আসলাম অনেকক্ষণ পর, প্রায় এখন নয়টার মতো বাজে। যে সবাই বসে গেছে, এখন পান্তা দেওয়া হবে, সবাই পান্তা ভাত খাবে। মানে সকালে আর আজকে কোনো নাস্তার আয়োজন করা হয় নাই, মানে সকালে পান্তা খাবে আর দুপুরে তো লাঞ্চের ব্যবস্থা আছে। তো যেহেতু পহেলা বৈশাখ বোঝেনি, পান্তা না খেলে তার পহেলা বৈশাখ মনে হয় না, সেজন্য সকালে পান্তার ব্যবস্থা করা হয়েছিল আর কি, মানে নাস্তার ব্যবস্থা না করে। এই যে চারটা বুথ করা হয়েছে, চারটা বুথের থেকে সবাই খাবার সংগ্রহ করে নিচ্ছে। আমিও চলে আসছি খাবার নেওয়ার জন্য, আমিও খেয়ে নিব। সৃষ্টি বাবু ওইদিকে সৃষ্টিকে নিয়ে খাইতেছে, আর রাত্রে আর আমি একদিকে বসে খেয়ে নিব। তো ওইখানে যেহেতু আমাদের বাসা যেহেতু কাছে, তো আমি ভাবলাম তাহলে বাসাতে নিয়ে যাই। এই যে দেখেন ভাত টাত, মাছ ভাজা, তারপর আলু ভর্তা, বেগুন বড়া সব কিছু নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় বসে বসে খাবো, আর বাহির থেকে যারা আসছে ওরা বসে বসে খাক, কারণ আমার বাসা যেহেতু একবারে কাছে, আমরা অফিসের ভিতরেই আছি। আমরা অফিসের ভিতরে যারা যারা ছিলাম সবাই আমরা বাসায় নিয়ে খাইতেছি, কারণ বাহির থেকে যারা আসছে তারা একটু শান্তি মতে খাক, কারণ আমাদের বাসা কাছে আছে, সমস্যা নাই। আর ওদের তো আর বাসা কাছে নাই, ওরা সুন্দর মতে খাক, আমরা তো বাসায় খাইতে পারবো সেই জন্য। তারপর এই যে এদিকে খুব সুন্দর অনুষ্ঠান চলছে।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের গান গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের গান গান শোনাবো। জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
আর এতক্ষণ যে আপনারা গান শুনলেন সবাই কিন্তু আমাদেরই, মানে এখানে শিল্পী টিল্পী আনা হয় নাই। আজকে সবাই বলছে যে না আজকে বেশি কোনো শিল্পী আসবে না, আজকে আমরা আমরা মজা করব। তো প্রথমে গান গাইছিল একটা লাইনম্যান ভাই, আর উনি হচ্ছেন একজন স্যার। আর ওই যে আরেকটা মেয়ে গান গাইতেছে উনি হচ্ছে একজন আপা, সহকারী কেশিয়ার। তো আজকে আসলে আমরা সবাই বলছে যে না আজকে বাহিরে শিল্পী নাই না, আমরা সবাই মজা করবো। এই যে দেখেন কেউ গাইতেছে কেউ নাচতেছে, আসলে খুব সুন্দর কাটছে পহেলা বৈশাখের দিনটা। যদিও সবগুলো আসলে ক্যামেরাতে শেয়ার করতে পারি না। আর এই যে দেখেন তারপর একটু গান টান শুনে আমি বাসায় আসছিলাম, আর দেখেন মোটরসাইকেলের অবস্থা। মোটামুটি বেশি অংশ মানুষের যেহেতু নিজের মোটরসাইকেল নিয়ে আসছে, তো আমাদের অফিসের এইদিকে সেই দিকে সব দিকে মিলে মোটরসাইকেল আর মোটরসাইকেল। আর এখন মনে হয় দুপুর আড়াইটার মতো বাজে, যে দেখেন আমি ঘুমায় উঠছি। একটু গান টান শুনে প্রায় একটার দিকে আমি বাসায় চলে আসছি। রাত্রে কান্না করতেছে, তো ওকে নিয়ে চলে আসলাম। ও ঘুমাইছে, ওকে রাইখা কীভাবে যাব, তো ওর সাথে আমিও ঘুমাইলাম। এখন আড়াইটার মতো বাজে, যে দুপুরে লাঞ্চ দেওয়া হয়ে গেছে। তো আজকে লাঞ্চে ছিল হচ্ছে সাদা ভাত, মোরগ পোলাও, তার সাথে মাছ ভাজা, ডিম, তার সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল, দই ছিল, মিষ্টি ছিল, এগুলোই ছিল দুপুরে খাবার দাবার। হ্যাঁ, ডাল ছিল। এখন বাজে ছয়টার মতো, ছয়টা হয় না একটু বাকি আছে। তো আজকে আমাদের অনুষ্ঠানটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, সাড়ে পাঁচটার দিকে শেষ হয়ে গেছে। আর না হলে দেখা যায় সচরাচর রাত্রে নয়টা দশটা বাজে আমাদের অফিসের অনুষ্ঠান শেষ হইতে। তো এবার তাড়াতাড়ি শেষ করে দিল। আর এখন বৈশা রয়েছি, ভাল লাগতেছে না। মানে এই যে নববর্ষ উপলক্ষে প্রায় এক সপ্তাহ ধরে কত আয়োজন চলছিল, আর একদিনে সব মানে অনুষ্ঠান শেষ, সবাই চলে গেছে, একবারে ফাঁকা ফাঁকা লাগতেছে, মানে কেমন যে খারাপ লাগতেছে কি বলবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। Bye bye.